এই যে দেখো, এখানে একটি বিছানা আছে। এই এই বিছানাটা যখন আমরা নিচে বসি, বসতে কিন্তু অনেক ফ্লোরে বসলে কিন্তু ঠান্ডা লাগে। এজন্য আমি ভাবছি একটা কিছু বানাবো। এজন্য এখানে আমার ঘরে এরকম কাপড় ছিল, পুরাতন কাপড় দিয়ে তারপরে এরকম ফিতার মতো কেটে বেনি করে নেব। এরকম লম্বা লম্বা করে এটি আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি, যে যেরকম মোটা চাও ঠিক ওরকম মোটা করেই কিন্তু এটা কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে একটু গিট দিয়ে, মানে এটি হচ্ছে একটু মোটা হলে কিন্তু বেনিটা একটু চওড়া হবে, চওড়া হলে বেশি সময় লাগবে না, তবে কাপড়টা একটু বেশি লাগবে, মোটা করে দিলে কাপড়টা বেশি লাগবে। হ্যাঁ, আর এটা কিন্তু ছোট করে পাপোশ বানায়। তারপরে আমি এখন মানে আমার কাছে অনেকগুলি কাপড় আছে, এজন্য আমি একটু বড় করে বানাবো, যাতে করে এখন হ্যাঁ শীতের সিজন নিচে বসলে কিন্তু ফ্লোরে বসে যখন আমরা কাজ করি বা মাঝে মধ্যে মানে কয়েকজনে মিলে আড্ডা মারি নিচে বসে, তখন কিন্তু এটা যদি নিচে ফ্লোরে বিছিয়ে তারপরে যদি বসি তাহলে কিন্তু ঠান্ডা লাগবে না। এই যে দেখো, এইভাবে করে আমি বেনি করে নেব। আমরা চুলের বেনি যেভাবে বানাই ঠিক এভাবে করে আমি অনেক বড় করে আমার যতটুক লাগবে আমি অতটুক বানিয়ে নেব। আগে বেনিটা এইভাবে করতে হবে, উল্টাটা মানে কাপড়গুলি যাতে ফুলে ফুলে না থাকে, খুব সুন্দর মসৃণ ভাবে কিন্তু আমি এভাবে বেনি করে নিব। দেখো, আর বেশি টাইট করব না, টাইট করলে কিন্তু বিছানাটা একেবারে শক্ত হয়ে যাবে। এই যে দেখো, এভাবে হালকা হালকা করে কিন্তু আমি এটা বানিয়ে নিছি। এখন একটার সাথে আরেকটা আমি এটা সেলাই করে মানে জোড়া দিয়ে দিব। এখন আমি যতটুক লম্বা চাইছি বা চওড়া, আমি এখানে চওড়া ভাবে আমি এটা একটার সাথে একটা জোড়া লাগিয়ে নিব। চওড়া ভাবে সেলাই করতে করতে তারপরে লম্বা করব। আমি সেলাই করতে করতে দেখব যে কতটুক লম্বা আমার প্রয়োজন, ঠিক অতটুকুই বানাবো। এই যে দেখো, এখান থেকে আমি আমার যতটুক প্রয়োজন অতটুক লম্বা মানে ডাবল ভাঁজ দিয়ে তারপরে আমি সেলাই করে নেব একটার সাথে আরেকটা। একেবারে সহজ, এটা কিন্তু একেবারেই সহজ, যে কোনো মানুষই বানাতে পারবে। যার মাথায় ব্রেন কম, একেবারে সরল সোজা, তারাও কিন্তু এটা বানাতে পারবে। এটা কঠিন কোনো কাজ না। এই যে দেখো, ঘরে দেখা গেছে পুরাতন অনেক কাপড় থাকে, ওড়না, শাড়ি, কামিজ, এগুলা কিন্তু কেটে এরকম লম্বা লম্বা করে কেটে এইভাবে করে বেনি করে তারপরে বানাতে পারি। এই যে দেখো, আমি আরো যে বেনি করে নিলাম এইভাবে করে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে শুধু একটা সাথে আরেকটা জোড়া দিয়ে নিব। দেখো, এই যে দেখো কত বড় হয়ে গেছে। এখন একটা মানুষ কিন্তু ইচ্ছে করলে এটা বিছিয়ে তারপরে কিন্তু ঘুমাতেও পারবে। মোটা হয়ে হয়ে যাওয়াতে কিন্তু এটা খুবই বসতে আরাম, অনেক সুবিধা হবে। এই যে দেখো, এটা একটু কাভার বানিয়ে নিব আমি এখন। এই যে দেখো, এটা দেখতে ভালো লাগবে এবং ময়লা হবে না, এই জন্য আমি একটি কাভার বানিয়ে নিচ্ছি। এটা তোষকের মতো কাভার বানিয়ে নিব। এই কাপড়টা দিয়ে, কাপড়টা অনেক শক্ত, এই জন্য এটা বানিয়ে নিলাম। এই যে দেখো, এখন কাভারটা লাগিয়ে দিছি, এখন কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এটাতে বসে সব কাজ করা যাবে, বসে আড্ডা মারা যাবে, বা ইচ্ছে করলে ঘুমানোও যাবে, তাই না?